আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি পিছিয়ে পড়ছেন? আপনি যতই চেষ্টা করুন না কেন, কেউ না কেউ সবসময় আপনার থেকে এগিয়ে থাকে, আরও সফল, আরও প্রতিভাবান বা মনে হয় আরও সুখী। কিন্তু যদি আমি আপনাকে বলি যে তুলনা একটি মায়া? বুদ্ধ বলেছেন, অন্য কারোর সাথে নিজেকে তুলনা করো না, কারণ তোমার থেকে বড় এবং ছোট উভয়ই থাকবে। প্রকৃত শান্তি আসে ভিতর থেকে। একদিন একজন যুবক সন্ন্যাসী বোধি গাছের নিচে বসেছিলেন। তার মন অশান্তিতে ভরা। বছরের পর বছর ধ্যান করার পরও তিনি অস্থির বোধ করছিলেন। তারপর তিনি দেখলেন, আরেকজন সন্ন্যাসী শান্ত ও গম্ভীরভাবে ধ্যানে মগ্ন। যুবক সন্ন্যাসী ভাবলেন, আমি কেন তার মতো হতে পারছি না? সে আমার চেয়ে বেশি শৃঙ্খলাবদ্ধ, বেশি জ্ঞানী।
তুমি কেন অশান্তিতে আছো, বৎস?
আমি নিশ্চয়ই ব্যর্থ।
গুরু, আমি অনেক চেষ্টা করি, কিন্তু আমি তার মতো শান্ত নই। আমি তার মতো জ্ঞানীও নই। বলো, কোন পাখিটি ভালো? কেউই না, গুরু। প্রত্যেকে তার নিজের প্রকৃতি অনুসরণ করে, ঠিক। তুমিও তোমার নিজের পথে চলো। সূর্য এবং চাঁদ কখনো একে অপরের সাথে তুলনা করে না। তারা শুধু তাদের নিজের সময়ে জ্বলজ্বল করে। তুলনা রাতের চোরের মতো। এটি নিঃশব্দে আপনার আনন্দ, শান্তি এবং কৃতজ্ঞতা চুরি করে। আমরা প্রায়শই অন্যদের সাথে নিজেকে তুলনা করি, কিন্তু আমরা তাদের সম্পূর্ণ ছবি দেখি না। যাকে আপনি ঈর্ষা করেন, তারও সংগ্রাম, ব্যথা এবং ভয় আছে। একটি উদ্যানে বিভিন্ন ফুল ফোটে। আপনি কি কখনো একটি পদ্মকে বলবেন যে এটি গোলাপের চেয়ে কম সুন্দর? অবশ্যই না, কারণ প্রতিটি ফুল তার নিজের সময়ে ফোটে। ঠিক তেমনি আপনারও আপনার নিজের কৃতজ্ঞ।
আজকের দিনে আপনি কি নিয়ে কৃতজ্ঞ সময় আছে?
হয়তো আপনার মাথার উপরে ছাদ, টেবিলে খাবার বা একজন বন্ধুর ভালোবাসা। কৃতজ্ঞতা তুলনার বিষবাষ্পের প্রতিষেধক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের যা আছে তা যথেষ্ট, এবং মননশীলতা আমাদের শেখায় যে আমরা যেমন আছি তেমনই যথেষ্ট। আপনার পথটি শুধু আপনারই। তুলনা বন্ধ করুন, আপনি আপনার সময়ে উজ্জ্বল হবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং আরও জ্ঞান ও অনুপ্রেরণার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পথে শান্তি ও আনন্দ খুঁজে পেতে এই